নমস্কার বন্ধুরা, Kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য প্রকৃতির সৌন্দর্যের মাঝে সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে হাজির হলাম। আজ আমরা হাজির হলাম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাখরাহাটে। দেখাবো বড় কাছারি মন্দিরের কাছেই অবস্থিত সুন্দর একটি বাগান বাড়ি। যারা শিয়ালদা থেকে আসতে চান তারা বজবজ ট্রেন ধরে বজবজ স্টেশনে নামবেন এবং চড়িয়াল হয়ে কাঁচবাগান মোড়ে আসবেন। এছাড়া যারা কলকাতা থেকে আসতে চান তারা ঠাকুরপুকুর বাজার হয়ে বাখরাহাট রোড ধরে কাঁচবাগান মোড়ে নামবেন এবং কাঁচবাগান মোড় থেকে হাঁটা পথ দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আমাদের লোকেশানে। এবারে চলুন আমাদের লোকেশানে পৌঁছে যাওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন রোডের পাশেই রয়েছে বাগান বাড়িটির মেন গেট। এবারে চলুন এই মেন গেট দিয়ে বাগান বাড়িটির মধ্যে প্রবেশ করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন বাগান বাড়িটির চারিপাশে নানা ধরনের গাছ লাগানো রয়েছে। এবারে চলুন এই প্রকৃতির সৌন্দর্যের মাঝে যে বাড়িটি রয়েছে সেটি দেখে নেওয়া যাক। এটি বাড়িটির মেন গেট এবং বাড়িটির মেঝে রয়েছে টাইলস ও স্টোনের। বাড়িটির মধ্যে প্রবেশ করতে ডান সাইডে রয়েছে সিঁড়ি। এটি ডাইনিং এরিয়া এবং ডাইনিং এরিয়ার সাথে যুক্ত রয়েছে কিচেন। এটি একটি বেডরুম। চলুন বেডরুমটি দেখে নেওয়া যাক। এটি দ্বিতীয় বেডরুম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি বেডরুম। আর এই বেডরুমের সাথে যুক্ত রয়েছে একটি বাথরুম। বাথরুমটির মধ্যে কোমোড বসানো রয়েছে।
এবং এটি একটি গেস্ট রুম। আর এই গেস্ট রুম থেকে ব্যাক সাইডে যাওয়ার জন্য একটি গেট রয়েছে। দেখতেই পাচ্ছেন ব্যাক সাইডটি। এখানে নানা ধরনের ফুল গাছ লাগানো রয়েছে। এটি একটি কমন বাথরুম রয়েছে। এবারে চলুন সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাক। এটি প্রায় হাজার স্কোয়ার ফুটের কমপ্লিট একটি নতুন বাড়ি। দেখতেই পাচ্ছেন ছাদের উপরে টিনের সেট করা রয়েছে। এবারে আসুন এই ছাদের উপর দিয়ে আশেপাশের পরিবেশটি দেখে নেওয়ার সাথে সাথে কাছাকাছি কিছু দর্শনীয় স্থান সম্বন্ধে আলোচনা করা যাক। এখান থেকে খুব কাছাকাছিই রয়েছে বড় কাছারি মন্দির, মুচিসার বিখ্যাত নার্সারি, বাওয়ালি রাজবাড়ি, রায়পুর বা বুরুলের গঙ্গা ইত্যাদি। এবারে আসুন এই বাগান বাড়িটির পরিমাণ ও দাম সম্বন্ধে আলোচনা করা যাক। আপনারা এই যে বাগান বাড়িটি দেখছেন এর পরিমাণ হলো ন কাঠা এবং এই বাগান বাড়িটির মালিক এই বাগান বাড়িটির দাম রেখেছে আশি লাখ টাকা। তাছাড়া আপনারা যদি সরাসরি বাগান বাড়ির মালিকের সাথে যোগাযোগ করতে চান তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই নতুন নতুন বাগান বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।